আমাদের পৃথিবী কিভাবে ভেসে রয়েছেন সেই প্রশ্নের জবাবে খুঁজে রয়েছেন অনেক প্রশ্ন। আপনি যদি কৌতূহলী মানুষ হন তাহলে অবশ্যই ভিডিওটি দেখে যাবেন। ঘরবাড়ি ভালো নয় বলে লোকনিন্দা হয়, কিন্তু শূন্যের ভেতর কি ঘর বানাবেন ভাবছেন তা নিয়ে সংশয় ছিল লোকশিল্প হাসান রাজার, সংশয় ছিল বিজ্ঞানীদেরও। তবে শিল্পীর মতো অজুহাত না দিয়ে দায় সরাননি বিজ্ঞানীরা। তারা শূন্যের ভেতরে ঘরবাড়ি তৈরি করেছেন, তৈরি করেছেন ঘরের মানুষ। সন্দেহ ছিল আইনস্টাইনের, তাই ইপিআর ও প্যারাডক্সের জন্ম দিয়েছিলেন, কিন্তু সেই প্যারাডক্স ঘুষে টোকেন জন্ম দেওয়া হয় কোয়াডক্সে। জয় হয়েছে শূন্য শক্তির। আর শূন্যের ভেতর যে ঘরবাড়ি তৈরি সম্ভব তার প্রমাণ আমাদের মহাবিশ্বই। একসময় পৃথিবীকে সমতল মনে করত মানুষ। তখন একটা প্রশ্ন দেখা দেয়, মানুষ মনে সমতল কিভাবে শূন্য বেশি আছে? সব কালে সৃজনশীল ছিল মানুষের, কেউ যুক্তি দিয়ে, কেউ কল্পনার ফার্নিক্স দিয়ে মহাবিশ্বে ব্যাখ্যা করার চেষ্টা করেছে। সাধারণ মানুষ ব্যাখ্যা চায় তা সে কিভাবে বিত আউটটুনকই হোক, সামান্য একটু যুক্তি থাকলেই যথেষ্ট। তাদের ধারণা পৃথিবী সমতল। মহাকর্ষ বলের ধারণা প্রাচীনকালে মানুষও ছিল না, তাই পৃথিবীকে শূন্যে বেশি থাকার জন্য অবলম্বন দরকার। সুতরাং মানুষ কল্পনা করত দানবীর বা জানোয়ারের মতো মানুষ বসবাস করত। সেসব জানোয়াররা পিঠে কিংবা কাঁধে সওয়ার হয়ে বসে আছে পৃথিবীতে, কিন্তু সেই জানোয়ার কোথায় কিসের উপর ভর দিয়ে আছে এই নিয়ে একটা মজার ঘটনা কথা লিখেছেন বিখ্যাত বিজ্ঞানী স্টিফেন হকিং তার আ ব্রিফ হিস্ট্রি অফ টাইম বইয়ের শুরুতেই লিখেছেন। সেই বইয়ের দিকে এক বিখ্যাত বিজ্ঞানীর উদাহরণ টেনেছেন, সম্ভবত বিখ্যাত বিজ্ঞান দার্শনিক বার্ট্রান্ড রাসেল। তিনি একদিন এক সভায় বক্তৃতা দিচ্ছিলেন। সেই বক্তৃতার বিজ্ঞানী মশাই পৃথিবীর আকার ও মহাবিশ্বের প্রকৃতি ইত্যাদি নিয়ে কথা বলেছিলেন। বক্তৃতায় যখন শেষ হলো তখন এক বৃদ্ধা উঠে দাঁড়িয়ে বললেন, এতক্ষণ আপনি যা বলেছেন সব ভুয়া। বিজ্ঞানী তখন বৃদ্ধার মতো কি সেটা শুনতে চাইলেন। বৃদ্ধা বললেন, পৃথিবী আসলে থালার মতো চ্যাপ্টা। তখন বিজ্ঞানী জানতে চাইলেন, তাহলে পৃথিবী শূন্যে ভেসে আছে কিভাবে? জবাবে তিনি বললেন, পৃথিবী শূন্যে ভেসে নেই, সেটা দাঁড়িয়ে আছে এক বিরাট কচ্ছপের পিঠের উপর। তখন বিজ্ঞানী জানতে চাইলেন, সেই কচ্ছপ কোথায় দাঁড়িয়ে আছে? বৃদ্ধা বললেন, সেটা দাঁড়িয়ে আছে আরেকটা পিঠের উপর। সেই কচ্ছপটা আরেকটা কচ্ছপের পিঠে, নিচে কচ্ছপটা নিচে আরেকটা কচ্ছপের পিঠে, এভাবে অসংখ্য কচ্ছপের পিঠে দাঁড়িয়ে আছে আমাদের এই পৃথিবী। শুধু এই বৃদ্ধা নয়, প্রাচীনকালে মানুষই বিশ্বাস করতেন পৃথিবী কিছুর না কিছুর উপর দাঁড়িয়ে আছে। যে প্রাণীর উপর দাঁড়িয়ে সেটা আবার আরেকটা প্রাণীর উপর দাঁড়িয়ে। পৃথিবীকে যদি এমন কিছু উপর দাঁড়িয়ে থাকতে হয় তাহলে অসীম সংখ্যক প্রাণী লাগে। কিন্তু অসীম আমরা বলি ঠিকই, কিন্তু সে তো বাস্তব নয়। কোনো কিছু যদি হিসাবে গণিতে বস্তুগত চেহারা আনতে হয় তাহলে অসীমের হিসাব সেখানে চলে না।
তাই একটার নিচে আরেকটা কচ্ছপ দাঁড়িয়েও যদি থাকে তাহলে একসময় নিশ্চয়ই কচ্ছপটা শেষ হয়ে যাবে। শেষ কচ্ছপটা তাহলে কিসের উপর দাঁড়িয়ে আছে? এই প্রশ্নের জবাব সেকালের কল্পনা বিষয়ে পণ্ডিতদের কাছে ছিল না। কিন্তু বিজ্ঞানী জোহান কেপলার আইজ্যাক নিউটনের প্রতিষ্ঠা করা মহাকর্ষ সূত্র সেই সমাধান সমস্যা করেন। কচ্ছপের পিঠে থেকে তারা পৃথিবীকে নামিয়ে আনেন মহাশূন্যে। অবশ্য প্রায় আড়াই হাজার বছর আগে গ্রিক পণ্ডিত এরিস্টটল যুক্তি দিয়ে রেখেছিলেন পৃথিবী গোলাকার, আর গোলাকার পৃথিবী ভেসে আছে মহাশূন্যে।